হজ একটা দামি ইবাদত, কবুল হয়ে গেলে হয়ে যাবে সেই দিনের মতো যেদিন তার মা তাকে জন্ম দিয়েছে, নিষ্পাপ হয়ে যাবে। হাদিস বুখারী মুসলিম। দশ লক্ষ টাকা খরচ করে হজ করলো, এর নেকি যত ভারী, সদাচরণের নেকি তার চেয়ে হাজারো গুণ বেশি ভারী। ইবাদতের জগতে সবচেয়ে শক্তিশালী ইবাদত হলো দান। দান খুব পাওয়ারফুল ইবাদত। ব্যতিক্রম ইবাদত সলাত, এ কথাই ঠিক। এরপরে আপনি সলাত আদায় করলেন, নাকি আপনার হলো, আপনার মা কবরে আছে, সলাত দিয়ে তার কোনো উপকার করা যাবে না। সেম দামি ইবাদত, এ কথাই ঠিক। সেম আপনি থাকলেন, নেকি আপনার হলো, কিন্তু আপনার মায়ের কোনো উপকার করা যাবে না। হজ অনেক টাকার ইবাদত, শারীরিক পরিশ্রম, এ কথাই ঠিক, নেকি আপনার হবে, আপনার মায়ের জন্য কিছু হবে না। আপনি যখন আপনার মায়ের নামে দান করবেন তখন কবরের শাস্তি বন্ধ হয়ে যাবে। আল্লাহ রাসূল বলছেন, ইন্না সাদকাতা ইন্না সাদকাতা তুতফিউ হারাল কবরে, নিশ্চয় দান কবরের শাস্তিকে মিটিয়ে দেয়। ইন্না সাদকাতা তুতফিউল খাতিয়াতা কামা ইউতফিউল মাউন নারা, নিশ্চয় দান মানুষের পাপকে মিটিয়ে দেয়, পানি যেমন আগুনকে নিভিয়ে দেয়। ইন্না সাদকাতা সিররি তুতফিউ গাযাবার রাব্বে, গোপন দান আল্লাহর রাগকে মিটিয়ে দেয়। খুব পাওয়ারফুল ইবাদত হলো দান। মানুষে দান চাই তখন মানুষে মনে করে ওর প্রয়োজন আছে সেই জন্য চাচ্ছে, দিয়ে এটা তাচ্ছিল্য ভাবে কাটিয়ে দেওয়া হয়। মনে রাখবেন, ও দান চাচ্ছে সেটা পরে, এই কথাটা আগে যে ইবাদতের জগতে সবচেয়ে শক্তিশালী ইবাদত কি বলেন তো দেখি? দান। মনে থাকবে না মনে হয়। ইবাদতের জগতে সবচেয়ে শক্তিশালী ইবাদত কি বলেন তো? দান। সলাত একটা ইবাদত, সিয়ামও একটা ইবাদত, হজও একটা ইবাদত, দানও একটা ইবাদত। মনে রাখবেন, ও মসজিদের জন্য টাকা চাচ্ছে, তাই আমার মনটা খাটো হলো যে ও মনে হয় খেয়ে নেই। হ্যাঁ, খাটো হতেই পারে, খেয়ে নেই এ কথাও ঠিক, অনেকেই টাকা খেয়ে নেয় এ কথাও ঠিক, মনটা খাটো হোক তাতে আসে যায় না। কিন্তু আপনি মনে রাখবেন, আপনার উপার্জন থেকে আপনাকে দান করতে হবে এই জন্য যে ইবাদতের জগতে এটা সবচেয়ে শক্তিশালী ইবাদত। সলাত আদায় করেছেন, কারো উপকার হয় না, আপনার হয়। দান যখন করবেন অসহায় মানুষ সেটা খাবে, যে দেন আর একজনের উপকার।
মসজিদের কাজটা হচ্ছে না, আপনি সিয়াম পালন করলেন, আপনার নেকি হলো, কিন্তু মসজিদের কাজটা আছে, বন্ধ হয়ে আছে, আপনি যখন টাকাটা দিবেন কাজটা হয়ে যাবে। মানে এর ক্ষমতাই ভিন্ন। তো দান যত শক্তিশালী ইবাদত হোক না কেন, দানের ইবাদত যত ভারী, সদাচরণের ইবাদত তার চেয়ে হাজারো গুণ বেশি ভারী। সদাচরণ কি জিনিস? আব্দুর রাজ্জাক সাহেব কথাটার আগে দলিল পেশ করেন। জি, কথাটার আগে দলিল পেশ করি, তারপরে যাই। আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্না আসকালা শাইইন ইদাউ ফি মিজানিল মুমিনি ইয়াউমাল কিয়ামা খুলুকুন হাসান। বিচারের মাঠে মুমিন পুরুষ নারীর নেকির পাল্লায় সবচেয়ে যেটা ভারী নেকি রাখা হবে সেটা হলো ভালো আচরণ, সেটা হলো সদাচরণ। সদাচরণের নেকিটা মোমেন পুরুষ নারীর নেকির পাল্লায় সবচেয়ে ভারী নেকি। এ কথা আমি বলিনি, এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। তিনি বলেন, ইন্না আসকালা শাইইন ইদাউ ফি মিজানিল মুমিন, সবচেয়ে ভারী যেটা মোমেন পুরুষ নারীর নেকির পাল্লায় রাখা হবে বিচারের দিন, সেটা হলো খোলকুন হাসান, ভালো আচরণ। এই যে দলিল। জি, তারপরের কথা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একদা জিজ্ঞাসা করা হয়েছিল, মা ইউতা মা খায়রু আল ইনসান, মানুষকে যা কিছু দেওয়া হয়েছে তার সবচেয়ে ভালো কোনটা বলেন তো আল্লাহর নবী? মানুষকে দেওয়া হয়েছে হাত পা, মানুষকে দেওয়া হয়েছে ছেলে মেয়ে, মানুষকে দেওয়া হয়েছে জমি জায়গা বাড়ি ঘর, মানুষকে অনেক কিছু দেওয়া হয়েছে। আল্লাহ রাসূল বলেন তো সবচেয়ে ভালো কোনটা যেটা মানুষকে দেওয়া হয়েছে? আল্লাহ রাসূল বলেন আল খুলুকুল হাসান, সেটা হলো ভালো আচরণ। ভালো আচরণ কি জিনিস? ভালো কথা, ভালো কর্ম। এক মিনিট, একটা লোক অটোতে উঠে বসে আছে, তা আপনি উঠেছেন, আপনার হাতে একটা ব্যাগ ছিল, তাড়াহুড়া করে উঠেছেন, তো ব্যাগটা এখন ওর গায়ে গিয়ে লেগে গেছে, মুখের উপরে লেগেছে, একটু ব্যথাও পেয়েছে। তখনও বলছে কপালে চোখ নেই, দেখে উঠতে পারো না। এ আচরণটা কেমন? তাহলে এটা ভালো নয়। ও যদি বলতো আচ্ছা আচ্ছা ঠিক আছে, কিছু হয়নি, মনে কিছু না, বসেন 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 বসেন, এটার নাম কি? ভালো আচরণ। তাহলে ভালো আচরণ আমরা বুঝি, নির্বাচন করতে এসে সব হারিয়ে দিয়েছি।
আর দল সংগঠন করতে গিয়ে হারিয়েছি, পাশাপাশি দোকান করতে গিয়েও হারিয়েছি। তো দোকান করতে হবে, পাশাপাশি দোকান করতে গিয়ে কিভাবে আব্দুর রাজ্জাক সাহেব, আমি দোকানে বসে আছি, সবাই খালি ওর দোকানে আসে জিনিস নেই, ওর দোকানে আসে জিনিস নেই। তো দু এক ঘন্টা পরে আমার কাছে এসেছে, তখন আমি বলছি বিশ টাকার জিনিস চল্লিশ টাকা ধরে জানো না, তো ওখানে যাও কেন অত? এই দেখেন সদাচরণ খুব কঠিন জিনিস, ভাই ভাই সদাচরণ টিকা খুব কঠিন। আল্লাহ যখন সদাচরণের কথা বলেছেন তখন নিজের থেকে শুরু করেছেন, ওয়াবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইআ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ওয়া বিযিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন ওয়াল জারি যিল কুরবা ওয়াল জারিল জুনুব ওয়াস সাহিবি বিল জামবি ওয়া ইবনিস সাবিল। ধারাবাহিক চলছে। পৃথিবীর মানুষ আল্লাহর সাথে সদাচরণ করো, মানে শিরক করো না। পৃথিবীর মানুষ বাপ মায়ের সাথে সদাচরণ করো, এটা হলো পৃথিবীতে দুই নম্বর সদাচরণ। তিন, অবেদিল কুরবা, নিজ ভাইয়ের সাথে সদাচরণ করে, এটা খুবই কঠিন। ঘুম থেকে উঠে দেখছেন সকালে আপনার ভাইয়ের চেয়ে খারাপ মানুষ আর কেউ নাই। কেন? সারা রাত আপনার বউ যা আপনাকে যা পড়িয়েছে তাতে আপনি বুঝেছেন যে এই আমার ভাইয়ের কারণে জমিটা আমার ছুটে গেল, এই দুনিয়া শয়তান, একই মারা লাগবে। আল্লাহ নবী বলছেন মানুষের সম্পদ চার ভাগে বিভক্ত। যা পয়সা আপনি ইনকাম করছেন সেটা চার ভাগে ভাগ। এক, মা কালা ফাপনা, যা আপনি খেলেন সেটা পায়খানা। অমালাবেসা ফাবলা, যেটা আপনি পরলেন সেটা পুরাতন নষ্ট। অমাতা ফাক্তানা, যেটা আপনি দিলেন সেটা জমা। অমা সেবা জালেকা দায়ুন বিলিন নাস, আর যেটা রেখে যাচ্ছেন এটা মানুষ ভাগ করে নেবে, প্রয়োজনে মারামারি করে, প্রয়োজনে মামলা করে। যেটা আপনি রেখে যাচ্ছেন সেটা কিভাবে ভাগ হবে? স্বাভাবিকভাবে হতে পারে, নাহলে মামলা করে হবে, নাহলে মারামারি করে হবে। এমন মারামারি হবে, আমাদের গ্রামে দুই ভাই মারামারি করে বাপ মরার পরে ঢেকিটা কেটে ভাগ করে নিয়েছে। এটা আমার চোখের সামনের ঘটনা। অবিদিল কুরবা, নিজ ভাইয়ের সাথে ভালো আচরণ, অবিদিল কুরবা। অল জারিল জুনুব, প্রতিবেশী। একজন সাহাবী এসে বলছেন, আল্লাহ নবী কাইফা আলামু ইন্নী আহসানতু আসাতো, আল্লাহ নবী আমি কি দিয়ে বুঝবো আমি ভালো মানুষ? আমি যে ভালো মানুষ এটা আমি কি দিয়ে বুঝবো? আল্লাহ রাসূল একটু বলেন তো, আমি যে ভালো মানুষ এটা কি দিয়ে বুঝবো? তখন আল্লাহ রাসূল কি উত্তর দিচ্ছে দেখেন, এই যে সামিতা মিন জিরানিকা আনতা আহসানতা ফাকাদ আহসানতা, যখন তোমার প্রতিবেশী বলবে তুমি ভালো তখন তুমি ভালো। ওয়া আর যখন তোমার প্রতিবেশী বলবে খারাপ, তখন তুমি খারাপ। এবার আব্দুর রাজ্জাক সাহেবের প্রতিবেশীকে জিজ্ঞাসা করতে হবে, তারপরে তাকে দাওয়াত দিতে হবে, তার বক্তব্য শোনা যাবে কিনা। প্রতিবেশীর সাথে মারামারি করে আর ভাইয়ের সাথে জমি ভাগ নিয়ে গন্ডগোল করে, আর আমাদের নোয়াখালীতে এসে আমাদের সামনে বড় বড় বক্তব্য দেয়। আসসালামু আলাইকুম জনাব। জি, ব্যবসা দেখতে হবে, বাণিজ্য দেখতে হবে, চাকরি দেখতে হবে, দাড়ি দেখতে হবে, আহাল পরিবার দেখতে হবে, পরিস্থিতি দেখতে হবে, দোকানপাটে বসে নাকি। যে দোকানপাটে বসে ওকে বলা হয় খেলাফুল মরুয়াত, ভদ্রতা বিরোধী কর্ম। ও যদি কোনো হাদিস বর্ণনা করে সে হাদিস জয়ীফ, সেটা চলবে না হাদিস। ভদ্রতা বিরোধী আচরণ। দোকানে বসে আড্ডা পিটে, দোকানে বসে গল্প করে, ল্যাংটা মেন আসছে আর ও তাহাজ্জুদ পড়ে, মাথায় টুপি আছে, এশার সালাত আদায় করে সুন্দর বসে আছে। আপনি বলেন এ ভালো মানুষ, শয়তান।